কিচ্ছু বাজার হাট কিচ্ছু নেই, কি যে রান্না করব আর ভালো লাগে না, এই চিন্তায় চিন্তায় পুরো শেষ হয়ে গেলাম। কি করব কিছুই বুঝতে পারছি না। তুমি এসে বসে পড়লে কেন আমার পাশে?
কি করবো, কাজের তো ধান্দা করতে গেলাম, কোনো কাজই হলো না, যাও না।
তোমার কাজ, তুমি কাজ দেখলেও না তোমার কোনো চেষ্টা নেই, বুঝেছো কাজের। আর এই দেখো সব হাঁড়ি কড়াই ভুট দেওয়া, কিচ্ছু নেই রান্নার। কি রান্না করবো বলো তো?
তাও আমি তো চেষ্টা করছি, তুমি বলো কাজ না পেলে সারাদিন দুপুরবেলা সারা দুপুর ঘুরে আসলাম, কয়েক কোনো জায়গায় কাজ পেলাম না।
তা কি রান্না হবে সেটা তো বলবে।
কোথায় পাওয়া বলো তো? কতগুলো দোকানে দোকানে কতগুলো টাকা পাবে, কিছু আনলে এখন দেবেও না। ওই পল্টুদা কতগুলো টাকা পাবে, আগে কত টাকা বাকি পাবে, এখন ছেলেই বলবে তুই আগের টাকা দে, তারপর তুই চাল ফাল নিয়ে যা।
আর আমি তো জগতী মুদিখানার দোকানে গেছিলাম, কি বললো জানো? আমাকে ব্যাগ নিয়ে গেছিলাম, বললো আগে টাকাগুলো শোধ করো, তারপরে যত ইচ্ছা বাকি নিয়ে যাও। আমার যে কি লজ্জা করছিল জানো না। একটু চেষ্টা করো না কাজ বাজের, না তো আজকে সারাদিন এই পেটে গামছা বেঁধে খেতে বসে থাকতে হবে। আর ওই দিয়ে পেট ভরা আর কি করবে জল খেয়ে?
আরে খিদে তো আমারও পেয়েছে, কী করবো, সারাদিন ঘুরে আসলাম, আমার পকেটে তো 5 টাকা ছিল, কি খাবো 5 টাকা দিয়ে? একটা বিস্কুট খেলাম আর যে একটু জল খেলাম। ভালো লাগে না, চেষ্টা তো করেই যাচ্ছি। বসো তাহলে, আমি দেখি কোনো বন্ধু কাছে 100 টাকা পাই নাকি, তাহলে 1 কেজি চাল আর আলু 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 তো আনি, আর সেদ্ধ ভাত তো খাওয়া যাবে। তুমি বসো, আমি দেখছি।
এই ধার করতে করতে আর কতদিন ধার করবে বলো তো?
আরে কাজ হলো দিয়ে দেবো, কী করবো আমি দেখি 1 কেজি চাল আর আলু আলু আনতে হয় নাকি।
এই গেল, আর এই গেল, এসে বলবে বাকিও দেয়নি। আর লোকে কত বাকি দেবে ওকে? নিজের চেষ্টা যদি কাজ বাজ না করে লোকে কতদিনে ধার শোধ করবে? লোকের টাকাও তো শোধ করতে পারছে না। গেছে তো গেছে, এখনো আসার নাম নেই। নিশ্চয়ই ওকে কেউ টাকা ধার দেয়নি। টাকা না দিলেও আনবে কি করে চাল আর আলু? আমাকে সে কাজের কথা বলেছিল না একজন, যে দেখি বাসন মাজার ঘর ঝাড় দেওয়া, তাও করে তো কিছু আনতে পারবো, কিছু খেতে তো পারবো। দেখি কাজের চেষ্টা করে। ও মাসি বাড়ি আছো?
কে বাড়ি এসো, ঘরে এসো।
বলছি তোমার বাড়ি ওই যে রান্নার কথা বলেছিল না, ওই যে মিনুদি, তা রান্নার লোক লাগবে?
হ্যাঁ। আমি একা মানুষ থাকি, আমার কাজের লোক লাগবে না মা।
লাগবে না?
না।
ঠিক আছে, আর কি করা যাবে, আসলাম গোদালে।
হ্যাঁ।
এখন আবার কে এলো রে বাবা? কে? দরজা খোলা, ভেতরে আসুন।
আপনি চিনতে পারলাম না তো।
হ্যাঁ, আমাকে ওই নিপা পাঠিয়েছে, বললো না কাজের লোক লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো নিপাকে বলেছিলাম যে একটা কাজের মেয়ে দিস, তো তো অনেকদিন বলেছি।
ও আমাকে সকালেই খবরটা দিল।
তো তুমি আমার ঘরের সব কাজ করতে পারবে?
হ্যাঁ, আমি সব কাজই করতে পারবো।
ঠিক আছে, দেখো তুমি সকালবেলা আসবে, রান্না করবে, ঘর মোছা, বাসন মাজা সব। আর কাচতে পারবে না কাচার জন্য আমি অন্য লোক দেখবো?
না না, আমি সব করে দিতে পারবো।
সব করে দিতে পারবে? তো কেমন কি মায়না নেবে বলো? রান্না, ঘর মোছা, বাসন মাজা, কাচা, এবার তুমি কত কি মায়না নেবে?
দিও 8,000 টাকা।
8,000 টাকা? বাবা, অনেক বেশি হয়ে গেল না 8,000 টাকা?
আপনি কত দেবেন?
শোনো, রান্নায় 2,000 টাকা দেবো, ঘর মোছা বাসন মাজায় আমি 700 টাকা দেবো, ঠিক আছে? তাহলে 2,700। আর তুমি ঘর মোছা বাসন মাজা করবে 1,000 টাকা দেবো। দেখো 3,700 টাকা।
ঠিক আছে, 4,000 টাকাই দিও।
ও 4,000 টাকা হবে, ঠিক আছে। আর দুপুরবেলা তোমাকে খেতে দেবো, আর সকালে তুমি টিফিনটা এখানে করবে, রুটি তরকারি আমরা যা খাবো তোমাকে তাই দেবো। আর দুপুরে যা রান্না হবে তুমি এখানে বসেও খেলে খেতে পারো, আর যদি মনে করো নিয়ে যাবে নিয়ে যেতে পারো। তাহলে তুমি এখন, আমি তো সব কাজ করে নিয়েছি, বাসন আছে কটা, বাসন মেজে যাও, কালকের থেকে আসো তাহলে।
ঠিক আছে, আমি বাসনগুলো ধুয়ে দিয়েছি, রান্নাঘরটা দেখিয়ে দিই।
চলো।
ও দিদি ভাই, আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এখন চলে যাবে, কালকে কিন্তু সকাল সকাল আসবে। দাঁড়াও এক মিনিট, একটু দাঁড়াও তো তুমি।
ঠিক আছে।
এই নাও, এই আমটা নিয়ে যাও। কাল কিন্তু সকাল সকাল এসো। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে ছিল।
বাবা, ফ্রিজে ছিল? ঠিক আছে, তাহলে আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ এসো, সকাল সকাল এসো।
বাবা, আমটা ফ্রিজে ছিল, খুব ঠান্ডা। এরকম দু তিনবারই কাজ ধরে নিলে আমার আর খাওয়ার কষ্ট হবে না। ভালোই হয়েছে আমটা। বাড়িতে মুড়ি আছে, কত মুড়ি দিয়ে খেয়ে নেবো।
আরে কে আপনি?
দিদিভাই নেই বাড়িতে?
আচ্ছা দিদিভাই, না আপনি হঠাৎ করে ঘরে যখন বাড়িতে অন্তত নক করতে হয় নাকি? কি ব্যাপার, আপনি হুটহাট করে ঘরে ঢুকে যাচ্ছেন কি কাউকে কিছু না বললে?
আমি দিদিভাই চিনি আমাকে। দিদিভাই কোথায়?
কোন দিদিভাই? আপনি এইভাবে ঘরে ঢুকে যাচ্ছেন, আপনি জানেন দিদিভাইয়ের কথা আমি জানি না কোন দিদিভাই বলতে যাচ্ছেন। আপনাকে নতুন দেখছি, আমি দেখতে পাই আপনাকে, চিনি না আপনাকে।
কি হয়েছে রে, এত চিল্লাচ্ছিস? ও তুমি এসছো?
ও মা, এটা কে?
আরে ও ও আমার ছেলে, ঠিক আছে? তুমি তো কালকে এসছো, তখন ও ছিল না, ও উনি কালকে থেকেই কাজে এসছে।
ও
তুই তো জানিস না তাই। ঠিক আছে, কিছু মনে করো না, আসলে ও তো জানে না, হুট করে ভেবেছে বাইরের লোক ঘরে ঢুকে গেছে। তুমি একটা কাজ করো, এখন জল খাবারটা বানিয়ে নাও, চলো তোমাকে দেখিয়ে দিচ্ছি। রুটি আর একটা তরকারি করো, আসো। সত্যি রে, আমি না আর পেরে উঠছিলাম না, সব কাজকর্ম করতে করতে না হাঁপিয়ে উঠছিলাম।
তো মা তুমি বলবে না দিদিভাই নতুন কাজ এসে আমাকে বলবে না তুমি?
ওই দিদি ভাই, জলখাবার হয়ে গেছে।
হ্যাঁ বলো। জলখাবার হয়ে গেছে? তাহলে একটা কাজ করো, তোমার আমার আর এই বাবুর জন্য বেড়ে ফেলো, আর ওরটা টেবিলে দিয়ে দাও, ঠিক আছে? যা যা যা, তাহলে জলখাবারটা খেয়ে নে, যা দে ফোন দে, যা জলখাবারটা খেয়ে নে, যা চলে যা।
হুম।
মেয়েটা খুব ভালো পেয়েছি, যাক নিজের মতন করে করে আর কথাও কম বলে, এরকম পাওয়া যায় না। আর স্বভাব চরিত্র কেমন জানি না, ভালো হলেই ভালো। এখন সবে ঢুকেছে তো একটু চোখে চোখে রাখতে হবে, যাই হোক কিছু না আবার হাতিয়ে নেয়, চারিদিকে তো জিনিসপত্র ছড়ানো। যদি যাকে দেখি কদিন আর।
দিদি ভাই, আপনি খাবেন, চলুন।
হ্যাঁ বলো। ও ওকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
তো চলো তুমি আর আমি খেয়ে নিই, চলো।
কুমড়োটা তো দারুণ রান্না করে,
হ্যাঁ, কুমড়ো আলুর তরকারি আর রুটিটাও বেশ নরম সফট হয়েছে, ভালো রান্না করেছে, যাক মেয়েটা খুব ভালো।
নরম আছে সত্যি, খুব ভালো রান্না করে। দিদিভাই ছাড়বে না কিন্তু,
ও কি রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজে দেখো মাছ আছে, ঠিক আছে? তুমি ওই পার্শে মাছটা নাও, পার্শে মাছটা করো সর্ষে বাটা দিয়ে, আর একটু হ্যাঁ টক ডাল করো, এই গরম তো টক ডাল করো, আর উচ্ছে আলু ভাজা করো, আর কিছু করতে হবে না।
একটু ঝাল।
আর 3 বাটি চালের ভাত নাও, ছোটো ছোটো দেখো ওর মধ্যেই আছে এক কৌটো, 3 কৌটো চালের ভাত নাও। তুমি খাবে তো না নিয়ে যাবে?
আমি নিয়ে যাব।
আচ্ছা তাহলে ওই 3 বাটি নিলেই হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
করে নাও, করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে সব গুছিয়ে গাছিয়ে তারপরে তুমি একবারে খাবারটা নিয়ে চলে যেও।
দেখ আমার দিদিভাই রান্নাটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। ও তোর যাওয়ার আছে না মার্কেটিং এ?
হুম আমার হ্যাঁ,
তো যা, ফোনটা দিয়ে যা। কখন যাবি? 10 মিনিট বাদে?
10-15 মিনিট পরে আসছেন, যাবো।
ও তাহলে আমি আসছি একটুখানি, তুই বস।
হ্যাঁ। হুম।
ও মাকে একটা কল করি, মাকে অনেকদিন ফোন করি না, যে মা একটা ভালো কাজের মেয়ে। ফোনটা কি হলো? আমি তো এখানেই রেখেছিলাম, ফোনটা গেল কোথায়? এখানে নেই তো, ঘরে রেখেছি মনে ভুলে নাকি? কোথায় ফোনটা রাখলাম আমি? আরে এখানে তো আমি ফোন রাখবো না আর কি, কোথাওই তো ফোনটা গেল, কোথায় ফোন রাখবো আমি? এদিকে তো ফোন রাখবো না কোথাও। নতুন ফোন, বেশি দিন হয়ও নি ফোনটা আমি কিনেছি, কোথায় গেল ফোনটা?
ফোনটা তো কোথাও খুঁজে পাচ্ছি না আমি, কোথায় ফোন আমি রেখেছি আমি?
দিদি ভাই, আমার সব রান্না বান্না হয়ে গেছে।
তোমার হয়ে গেছে মানে আমি ফোনটা খুঁজে পাচ্ছি না। আমার ফোনটা দেখেছো তুমি?
না দেখিনি, বলছি আমি তাহলে আসি।
না তুমি যাবে না, কারণ আমি ফোন খুঁজে পাচ্ছি না। তুমি আসার পরে ফার্স্ট টাইম আমার এই ফোন খুঁজে পাচ্ছি না আমি, নাহলে আমার ঘর থেকে কোথাও কিছু উধাও হয় না। তুমি যাচ্ছ মানে? তুমি ফোন কোথাও রেখেছো দেখি?
কি বলছেন কি দিদি ভাই, আমি ফোন নিইনি আপনার।
তুমিই নিয়েছো, সত্যি কথা বলো, বলে দিলাম, আমার দামি ফোন ওটা।
দেখো দিদি ভাই, গরিব হতে পারি কিন্তু চোর না। পেটের অভাবে লোকের বাড়ি কাজ করছি, জানি এই কাজটা করে আমাকে খেতে হবে। চুরি করলে পরের দিন কিন্তু আমি কাজে আসতে পারবো না।
কিন্তু ফোন আমার কখনো হারায় না। আর এই ঘরের মধ্যে তুমি আমি ছাড়া আর কেউ না, তাহলে ফোনটা কি আমার হাত পা গুছিয়ে গেল, উড়ে গেল ডানা মেলে?
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে চোর বদনাম দেবেন না।
তুমি ছাড়া তো কেউ নেয়নি।
আমি ফোনটা নিইনি, আপনি ভালো করে চেক করুন, আমার কোনো আপত্তি নেই।
চেক করবো মানে? তুমিই নিয়েছো, তুমি বের করো, শিগগিরই বের করো।
আমি ফোনটা এরকম বলবেন না দিদি ভাই, আমি চোর না, আমি পেটের অভাবে লোকের বাড়ি কাজ করতে এসেছি।
ও মা, কি হয়েছে?
আরে জানিস না বাবু, ও আসার পরে আমার ফোনটা, আমি তোর হাত থেকে ফোনটা নিয়ে, আমার ঠিক মনে আছে আমি এখানে রেখে আমি ঘরে গেছি।
ও ফোন আমি নিয়েছি, আমি নিয়ে গেছিলাম একটু দরকার জন্য।
তা তুই বলে নিয়ে যাবি না ফোন নিয়েছিস?
তা ঘরে ফোন বলে দিয়ে যেতে হবে।
ও মা, আমি তো সারা বাড়ি খোঁজ করছি।
দেখেছেন তো দিদি ভাই, ফোন বাবু নিয়ে যায় শুধু শুধু। আমাদের মতো কি বলতো, আমরা তো গরিব, লোকের বাড়ি থালা বাসন মেজে খাই, ওই জন্য আপনাদের মতো মানুষের না চোর বদনাম দিতে দ্বিধাবোধ বাদে না।
সত্যি কথা বলতে কিছু মনে করো না, আমিও বুঝতে পারছিলাম না।
মনে করেন না, থাক, আমি আর কালকে থেকে আর এই বাড়িতে আসবো না কাজ করতে।
আমি
আমি আপনাকে অনেকবার বললাম, আমি অভাবের জন্য কাজ করতে এসেছি, চুরি করার জন্য না। আমি আর আর কাজ করতে আসবো না।
মা সত্যি বলে দিদিভাই কেন না জেনে শুনে বদনাম করলো?
তোরই তো দোষ বলতো, ফালতু ফালতু মেয়েটা রাগ করে চলে গেল। স্বাভাবিক, আমি কতগুলো কথা বললাম ওকে, হ্যাঁ আমি সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলাম, ঘরে খুঁজেছি, বেডরুমে খুঁজেছি, তারপরে এখানে খুঁজেছি, কোথাও খুঁজেছি। তুই একবার বলে যাবি মা আমি ফোনটা নিয়ে গেলাম।
আমি তো বুঝি, আমি ঘরের ফোন নিয়ে গেছি, এত কি করে বুঝবো আমি এইটা?
আমি জানি ও নতুন এসছে কাজে, বুঝিস না, আমার একটা সন্দেহ হচ্ছে যে ওকে কখনো আমি দেখিনি, আজকে নতুন ঢুকেছে, সব জায়গায় যাচ্ছে, হাত দিচ্ছে। এবার আমার তো মাথা খারাপ হয়ে গেছে ফোনটা না দেখে, নতুন সবে ফোনটা কিনেছি অত টাকা দিয়ে, খুব খারাপ লাগছে আমার মেয়েটার জন্য। ও আর আসবে না বলবে, আও ওর তো অ্যাড্রেসটাও জানি না, সবে কাল থেকে এসছে।
তাহলে মা শোনো, যে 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 ম্যাডাম পাঠিয়েছে না, তাকে ফোন করে খোঁজ খবরটা নাও।
ঠিক বলেছিস।
না।
হ্যালো, হ্যাঁ বলছি কি, যে মেয়েটাকে তুমি পাঠিয়েছিলে না আমার বাড়িতে কাজের জন্য, সত্যি গো আমার একটা না ভুল হয়ে গেছে, আমি নিজে সত্যি এখন না বুঝতে পারছি। ও তো রাগের মাথায়, স্বাভাবিক, এটা সবারই খারাপ লাগার কথা। আরে আমি ফোনটা আমার ছেলে নিয়ে গেছে আমাকে না বলে, এবার আমি সারা বাড়ি খোঁজ করছি, কোথাও পাচ্ছি না। এবার যেহেতু ও নতুন ঢুকেছে তো, এবার আমি না ওকে দুটো কথা বলে ফেলেছি, আমার উচিত হয়নি বলাটা। এবার ওর বাড়িটাও তো আমি চিনি না যে কোথায় থাকে না থাকে। আপনি একটু প্লিজ খবর দেন না যেন ওরা আসে, এক্ষুনি ও আসে, আমার খুব খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ একটু বলুন প্লিজ। ও সত্যি খুব গরিব মানুষ, ও অসহায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজেরই কারণে মানে কি বলবো, মানে আমি সত্যি না হলে আমি মানে আমার খাওয়া ঘুম কিচ্ছু হবে না। আর আমি ওর বাড়িটাও চিনি না, নাহলে আমি এই মুহূর্তে ওর বাড়িতে চলে যেতাম। ঠিক আছে, আপনি একটু খবর দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমিও মাসে আমাকে তো আমি আবার তুমি এলে বলতে পারতে হবে।
আরে আমার কি মাথায় আছে নাকি যে তুই ফোনটা নিয়ে চলে গেছিস? আমি জানি ও নতুন এসছে, ও মনে হয় ফোন নিয়েছে, লুকিয়ে রেখেছে। আমারও মাথায় কাজ করছে না, নতুন ফোন, দামি ফোনটা।
ঠিক আছে আমি আসছি, ঠিক আছে। কি বলে আসবে বললো?
হ্যাঁ আসবে বলো, দেখ একটু এগিয়ে গিয়ে দেখ। খুব খারাপ লাগছে, যতক্ষণ না আসবে ওর সাথে না কথা বলছি মুখোমুখি আমার ভালো লাগছে না। এখনো আসছে না কেন? আসো কে? ও মনে হয় আসলো। এসো এসো এসো, বসো। এই বসো ভাই, বসো, এখানে বসো, তুমি বসো। আর রমা এখানে বসো তুমি।
না না ঠিক আছে।
বসো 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 বসো। আমি জানি তোমার স্বাভাবিক। সত্যি কথা বলতে কি ভাই, কিছু মনে করো না, আমি না বুঝতে পারিনি ও যেহেতু নতুন এসছে তো, কালকে কাজ করে গেছে আর আজকে কাজ করেছে, আর এর মধ্যে আমার এই দামি মোবাইলটা খুঁজে পাচ্ছিলাম না, তো আমি না ওকে দোষারোপ করে দুটো কথা বলেছি, আমার নিজেরও খুব খারাপ লাগছে, তাই আমি আবার খবর পাঠিয়েছি। আমি তো চিনি না তোমাদের বাড়িটা কোথায়, না হলে আমি সত্যি এখনই আমি বাড়িতে চলে যেতাম তোমাদের।
ম্যাডাম ওনার বাড়ি থেকে কান্নাকাটি করছে জানেন তো, আসল কথা খুব ভদ্র মেয়ে তো, খুব শিক্ষিত। ও অভাবের জন্য আমার কাজ বাজ নেই বলে আপনার অভাবে আপনার বাড়িতে কাজে এসেছে।
আমি বুঝতে পেরেছি ও খুব শান্ত স্বভাবের। আমি একটু আগেই আমার ছেলেকে বলেছি যে ও খুব ভালো মেয়ে, আমারই ভুল হয়েছে সত্যি, আমার এতগুলো কথা বলা উচিত হয়নি, না যাচাই করে না বুঝে শুনে। আমি তার জন্য সত্যিই সরি, মানে ক্ষমা প্রাপ্তি সত্যি কথা বলতে।
ঠিক আছে ম্যাডাম, আপনি যখন ভুল বুঝতে পেরেছেন, তুমি এক কাজ করো, তুমি ম্যাডামের বাড়িতেই কাজ করো, ম্যাডাম খুব ভালো, এই বাড়িতে কাজ করো আর কোনো বাড়ি কাজ করতে হবে না, ওই একবারই কাজ করলে আর আমি যা কাজ করি আমাদের টুকটাক চলে যাবে এখানে। তুমি ম্যাডামের বাড়ি কাজ করো, ঠিক আছে? ম্যাডাম খুব
ম্যাডাম ওর একটা কাজের ব্যবস্থা করে দিন না।
কেন কাজ নেই তোমার?
না।
না ম্যাডাম ওটা
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। আমি তুমি কি বাইরে কাজে যাবে? আমার হাজবেন্ড তো বাইরেই কাজ করছে, ওখানে আমি বললেই ও তোমাকে নিয়ে নেবে।
হ্যাঁ আপনি যে কাজ বলবেন সেই কাজই।
তুমি যদি যেতে পারো, পাঠাবে তোমার হাজবেন্ডকে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি কথা বলে নিই, বলে নিলে তুমি কালকে এসো। রমা ভাতটা নিয়ে যাও, তুমি ভাত নাওনি। তুমি কালকে এসো, আমি তোমাকে বলে দিচ্ছি, তাহলে এসে কথাবার্তা বলে দেবো, চলে যাবে, তাহলে সব কিছু আমি ঠিকঠাক করে দেবো। হ্যাঁ, তা যাই হোক, কিছু মনে করোনি তো ভাই?
ঠিক আছে ম্যাডাম।
না না, কিছু মনে করিনি আমি।
হ্যাঁ দেখো, আমি রাগের মাথায় দুটো কথা বলে ফেলেছি, আমি জানি আমার বলাটা উচিত না, না জেনে শুনে না বুঝে।
যে কোনো জিনিস না জেনে শুনে বলতে হয়।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সত্যিই ভুল হয়ে গেছে। আসলে হট মেজাজে আমিও জিনিসটা খুঁজে পাচ্ছি না, আর তুমি যেহেতু নতুন ঢুকেছো ওই জন্য আমার না মাথার মধ্যে যেন ঘুরছিল, বিশ্বাস করো। যাই হোক, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, কিছু মনে করো না। ভাতটা নিয়ে যাও আর কাল থেকে এসো, এসো আমি ভাতটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।